কানের ব্যথায় অস্থির, কান চুলকানো বা সংক্রমণের জন্য কি আলাদা আলাদা ওষুধ লাগছে? আর নয়, আপনার জন্য রয়েছে Candistin Ear Drops, চার সমস্যার এক সমাধান। এই দশ এম এল এর ক্যান্ডিস্টিন ড্রপটি আপনার কানকে দেয় মাল্টি অ্যাকশন সুরক্ষা। যেমন এতে রয়েছে ওফ্লোক্সাসিন, ব্যাকটেরিয়া নাশী, ক্লোট্রিমাজল, ফাঙ্গাস নাশী, ব্যাক্লোমেথাসন, প্রদাহ নিবারক, লিডোকেইন, দ্রুত ব্যথা নিবারক। এই ক্যান্ডিস্টিন ইয়ার ড্রপটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লামেটরি ও লোকাল অ্যানেস্থেটিক ক্ষমতা একসঙ্গে কাজ করে। সংক্রমণ ঘটলে, কান ফুললে বা তীব্র ব্যথা হলে এই ড্রপটি দ্রুত আরাম এনে দেয়। এটি পাইরোজেন ফ্রি অটিক সলিউশন, অর্থাৎ নিরাপদ। মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশন নির্ভর ওষুধ। সঠিক ডোজ এবং ব্যবহারের সময়কাল জানতে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। স্বচিকিৎসা নয়, সঠিক চিকিৎসা নিন। কানের যত্নে কোনো আপোষ নয়। আপনার ডাক্তার বা ফার্মাসিস্টের থেকে এই কম্বিনেশন ড্রপটি সম্পর্কে জেনে নিন। সুস্থ থাকুন, সচেতন হন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।